বিষ্ণুপুরের এই পবিত্র সর্বমঙ্গলা মাতার মন্দিরে হসলার উদ্যোগে একটি আধ্যাত্মিক মোটিভেশনাল টক এর আয়োজন করা হয়েছে। এই অনুপ্রেরণাদায়ী বক্তব্য রাখতে এখানে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই শ্রী সারদা মঠ, শিহর জরামাটির নিকট যে সারদা মঠ আছে, সেই সারদা মঠের অধ্যক্ষা অখিলা প্রাণা মাতাজি, তিনি ইতিমধ্যেই বিষ্ণুপুরে পৌঁছে গেছেন। কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হয়ে যাবেন বলে আশা করছি আমরা। আজকের এই পবিত্র দিনে এবং পবিত্র স্থানে সর্বমঙ্গলা মাতার মন্দির, যেখানে কথিত আছে স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণ একবার পদার্পণ করেছিলেন এবং মা সারদা দেবী তো বিষ্ণুপুরে বেশ কয়েকবার এসেছেন এবং ডক্টর বশিষ্ঠ সেনের যে বাড়ি, সেই বাড়িতে তিনি বেশ কয়েকবার অবস্থান করেছেন। স্বামী বিবেকানন্দ বিষ্ণুপুরে একবার এসেছিলেন, কিন্তু হয়তো বিষ্ণুপুর শহরে প্রবেশ করেননি। তো সেই হিসাবে আমরা ধরতে পারি যে বিষ্ণুপুর একটি পুণ্যভূমি, যেখানে ঠাকুরমা এবং স্বামীজির পদধূলি পড়েছিল। সেই বিষ্ণুপুরে আমরা অনুষ্ঠিত করতে চলেছি এই মাতাজির অনুপ্রেরণাদায়ী বক্তব্য, আশীর্বাণী তিনি দেবেন। সারদা মঠের সন্ন্যাসিনীরা তারা খুব একটা বাইরে বের হন না। আমাদের পরম সৌভাগ্য, আমরা আজকে এই সারদা মঠের অধ্যক্ষা অখিল অখিলা প্রাণা মাতাজিকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আমরা তার আশীর্বাণী শুনব। এই আধ্যাত্মিক পরিবেশে হসলা যে আধ্যাত্মিকতায় উন্নীত করতে চান হসলা সদস্য এবং সদস্যদের, সেটি একটি অনুপ্রেরণাদায়ী এবং সমস্ত মানুষের কাছেই এটি একটি স্বপ্ন যে আধ্যাত্মিকতা কতটা আমাদের গভীরে প্রবেশ করেছে। তাই আমরা আশা করব যারা এখনো এসে উপস্থিত হননি তারা তাড়াতাড়ি এখানে এসে চলে আসুন এবং এই সর্বমঙ্গলা মাতার মন্দিরে আজকের এই অনুষ্ঠানে সামিল হন এবং এই আধ্যাত্মিক পরিবেশে নিজেদেরকে যুক্ত করুন। আমরা শিউলি ম্যাডাম এসছেন?
আসেননি।
এখন।